আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, আমি আমার মনের মতো মানুষ তৈরি করেছি, তোমার মতো নয়। তুমি যেটা বলবে সেটা আমি মানুষ তৈরি করিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত সুন্দর তোমাকে তৈরি করেছি, আয়নার কাছে গিয়ে তুমি দেখো, তোমার মুখের চেহারার সঙ্গে দ্বিতীয় কোয়ালিটি কোনোদিন মিলবে না, খাপ খাবে না। আমি তাদের আদর্শ, তাদের চরিত্র ভিন ভিন তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মনের মতো আমি মানুষ তৈরি করিনি, আমার মনের মতো আমার বান্দা তৈরি করেছি। এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন মুখের সৌন্দর্য, মুখের সুশ্রী চেহারা আমি আল্লাহ পাক তোমার হাতে নিজে দিয়েছি। এরপর তোমার মুখের চেহারা, তোমার গঠন, তোমার চরিত্র দ্বিতীয় কোনো মানুষের মধ্যে পাওয়া যাবে না। আমি আল্লাহ পাক আলাদা আলাদা কন্ডিশন দিয়ে লক্ষ লক্ষ মানুষকে আমি দুনিয়ায় বাঁচিয়ে রেখেছি। জয় বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মুখের চেহারার সঙ্গে দ্বিতীয় কোনো চেহারা মিলবে না। আমি হলাম বিশ্বের সম্রাট, সারা পৃথিবীর বাদশা। আমি আমার বান্দাকে নির্বাচন করেছি। নবীদের থেকে তাদের চরিত্র হবে ভালো, নবীদের থেকে তাদের মর্যাদা হবে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। যদি বলা যাবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ জাতি। জান্নাতের মধ্যে নবীদের 70টা কাতার হবে, সমস্ত নবী অপেক্ষা করবে জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবেন, কতকাল দাঁড়িয়ে থাকবো, আমাদের যে কোনো একটা ফয়সালা বার করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অতক্ষণ পর্যন্ত তোমাদের জান্নাত নয় যতক্ষণ না পর্যন্ত বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আগে না জান্নাতে যাবে, অতক্ষণ আগে কোনোদিন তোমাদের জান্নাতের ফয়সালা হবে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
আল্লাহ পাক মানুষের মর্যাদা কোরআন পাকে কিভাবে তার আদর্শ তুলে ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি মদ খাও, তুমি সাট্টা খাও, তুমি জুয়া খেলো, তুমি নামাজ পড়ো, চাই তুমি নাই পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোনোদিন আমার বান্দাকে তাচ্ছিল্য ভাবে কোরআন পাকে ডাকিনি। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে, আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে ইজ্জতের সঙ্গে নাম ধরে ডাক দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। বান্দা, তুমি ভুল করেছো, এটা আমি জানি, তুমি অন্যায় করেছো, পৃথিবী তোমার কেউ ক্ষমা করবে না। আমার কাছে যখন তুমি কোনো ভুল করবে, আমি বিশ্বের মালিক আল্লাহ, তুবু ইলাল্লাহ, আমি তো তোমার সামনে আছি, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। যদি বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষেরকে ইজ্জতের সঙ্গে ডাক দিয়েছি। জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্মীনারায়ণপুরের মানুষকে যখন ডাক দেবে, বলো বান্দা, তুমি তোমার জন্য তাংড়েছ, আমার জন্য তুমি কি এনেছো? দেহের মধ্যে এমন কোন জায়গা আছে আমার কাছে প্রিয় হবে, দেখাও। পা থেকে মাথা পর্যন্ত শরীরের কোন অঙ্গ তোমার কাছে আমার কাছে পছন্দ, সেটা তুমি বার করাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, দেহের মধ্যে তুমি যদি কামড়ে শুয়ে দেখো, পায়খানার গন্ধ ছাড়া অন্য কোনো সুবাস মিলবে না। সুতরাং পা থেকে মাথা পর্যন্ত তোমার কোন দেহ আমার কাছে গ্রহণযোগ্য হবে, সেইটা তুমি আমাকে দেখাও। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মানুষ, আমি তোমাকে আমার বান্দা রূপে তৈরি করেছি, এরপর বিশাল বড় দীর্ঘ সময় তোমার পিছনে অতিবাহিত করেছি, তারপর নির্দিষ্ট সময় আমি আল্লাহ তোমাকে মৃত্যু দেব। মৃত্যু দেওয়ার পর তোমার অবস্থাটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাযা আজালা ওয়া আজালান মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। মানুষ, নির্দিষ্ট সময় হবে, মৃত্যুর বাজনা বেজে যাবে। 40 দিন আগে তোমার কানে কানে বলে আসবে 40 দিন আর বাকি আছে। তখন তোমার বিভিন্ন রোগ দাঁড়িয়ে যায়, চিন্তা আসে, স্বামী স্ত্রীর কথা ভালো লাগে না, নাতিপুতির কথা ভালো লাগে না, তখন পিছনে হাত বাঁধা সিস্টেম শুরু হয়ে যায়, আমার আর সময় নেই, আমি এবারে চলে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাযা আজালা ওয়া আজালান মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময় মতো তোমার মৃত্যু হবে, আর মৃত্যুর পর সময় মতো আমি আল্লাহ তোমাকে জীবিত বানাবো, আর জীবিত বানানোর পর আমি তোমার কাছ থেকে সবকিছু বার করব, তুমি কোনোদিন লুকাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তোমার কৃতকর্ম তোমার মনে নেই, কিন্তু আমি আরশের মালিক আল্লাহ, তোমার সব কিছু আমার কাছে রেকর্ড হয়। তুমি মনে মনে করছো আমার কাছে কেউ নেই, আমি ফিরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। বান্দা, যে মুখ দিয়ে তুমি মিথ্যা কথা বলতে চাইবে আমার কাছে, সেই জায়গায় মোহর লাগিয়ে দেওয়া হবে, তুমি মিথ্যা কথা বলতে পারবে না। তুমি তখন গোগার মতো হয়ে থাকবে। সেই সময় তোমার অবস্থাটা কি হবে জানো? কোরআন পাক তুমি খুলে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল। তুমি জাহান্নামে যেতে চাইবে না, ভয় পাবে তুমি। লোহার চাবুক দিয়ে তোমাকে মারতে মারতে জাহান্নামে ফেলবে। আমি আমার বান্দাকে কোনোদিন চাই না ও জাহান্নামে যাক, কিন্তু আমার বান্দা ওটা নিয়েই ফেলেছে। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি তোমার নিজের রাস্তা তুমি নিজে ভুল করেছো। কোরআন পাক খুলুন, আল্লাহ পাক 29 পারায় বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। বান্দা, তুমি তো নিজে শয়তানের আশ্রয় নিচ্ছ। আজকের মসজিদে যাওয়ার কথা, তুমি মসজিদে না গিয়ে তুমি তোমার কর্মে বার হয়ে গেছো। অথচ সারা দিনে 5 বার মুয়াজ্জিন ডাক দেয়, খবরদার, আজানের পরে আর তোমরা দুনিয়ার কোনো কাজ করবে না, হারাম।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কামারের কাজ করতেন, হাদিস পাক এসেছে, নবীজি লোহার উপরে যখন আঘাত করছে কোন চিজ তৈরি করার জন্য, বস্তু তৈরি করার জন্য, আমার ভাইরা আমার, হযরত বেলাল মসজিদে নববী আযান দিচ্ছেন, আল্লাহু আকবার। প্রথম যখন এই কথা বলেছে, আল্লাহ, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাতে বিশাল বড় হাতুড়ি, সেই হাতুড়িটা মাটি আস্তে করে রেখে দিলেন। হযরত আয়েশা বলেন, হুজুর আর এই মাঠটা মারলে তো কাজটা শেষ হয়ে যেত। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আয়েশা, আল্লাহর ডাক হলো সবথেকে পৃথিবীর বড় ডাক। আল্লাহ আমাকে নবী বলে কোনোদিন ছাড় দেবে না। আমি যদি লোহায় মারতাম কাজ শেষ হয়ে যেত। কিয়ামতের দিন যদি বলতো, হে আমার হাবিব, আযানের পরেও পর্যন্ত তুমি হাতুড়িটা লোহার উপরে ফেলেছো, সেই জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার কাছে দিন হলো বড়, নামাজ হলো বড়, এই জন্য আমি হাতুড়িটা আস্তে করে মাটি রেখে দিলাম। যদি বলো সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি কি ভয় করে হাতুড়ি ছাড়লেন? আমাদের কাছে কোনো ব্যাপার নয়। দুনিয়া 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 করে মানুষ পাগল হয়ে আছে, মিথ্যা মামলায় সাক্ষী দিই, কসম খাই, আমাদের কাছে কোনো ডিশ বিষ কোনো কিছু নেই। মনে মনে করি পৃথিবী আনন্দ, আনন্দ নয়। ইমানদারদের জন্য এ পৃথিবী হলো খুব ভয়ানক জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। ও লক্ষ্মীনারায়ণপুরের লোক, মৃত্যু কোনদিন চোখে দেখেছো? আল্লাহ বলছেন কোরআন পাকে সূরা কফের মধ্যে 27 পারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু এমন একটি বস্তু, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থেকে যখন জান্নাত করার আগে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমি আপনার কাছে এসেছি আর আমার সঙ্গে একটা নতুন ফেরেশতা এসেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, জিবরিল আমিন, আমি বুঝতে পেরেছি নতুন ফেরেশতাকে, ও হলো মালাকুল মাউত ফেরেশতা।
বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে না জানার জন্য যখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন নবীর বেলা আল্লাহ জিজ্ঞাসা করতে পাঠাইনি, কিন্তু আপনার বেলা জিজ্ঞাসা করে পাঠিয়েছে। আপনি বলুন, দুনিয়ায় আপনি বাঁচতে চান না জান্নাতে যেতে চান? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তুমি যাও আমার আল্লাহর কাছে গিয়ে বলো, আমি নবী দুনিয়ায় বেশি দিন থাকার কোনো আশা চিন্তা ভাবনা আমার নেই, তবে আমার একটা শুধু চিন্তা, দুনিয়ায় থেকে যদি আমি একা চলে যাই আমার উম্মতের দায়িত্ব কে নেবে? তুমি আল্লাহর কাছে বলে যাও।
হযরত জিবরিল আমিন আল্লাহ পাকের দরবারে সেজদায় পড়লেন, আল্লাহ আপনার হাবিব বলেছেন যে আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার উম্মতের দায়িত্ব কে নেবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলাল কালিমাতুল হাক্কি ইনদাস সুলতান।
যাও তুমি গিয়ে বলো তোমার উম্মতের সমস্ত দায়িত্ব আমি আল্লাহ পাক স্বয়ং নিজে হাতে নিলাম।
জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ।
তোমরা কোনোদিন মৃতর চোখে দেখোনি, চেনা লোক অচেনা হয়ে যাবে। স্ত্রী যদি পাশে দাঁড়ায় চিনতে পারছো?
মাথা নাড়া দিয়ে বলবে আমি চিনতে পারছি না। আমার ভাইরা আমার।